কি ভিডিও
থাক,
এই পড়ে যাবে।
হ্যাঁ দাদা দেখবে,
আপনি তুলে নিন, তারপর প্রশ্নটা সিরিয়াস প্রশ্ন। শুভাশিস, আমি কিন্তু আপনাকে বলে দিয়েছিলাম, কিন্তু আপনি যদি আপনি মেমোরি থাকে তো চুপচাপ থাকবেন।
বলুন না।
উত্তর দেবে না।
আমার মেমোরি নেই বাবা, ছুটি
না না না, আরে ওনাকে বলে দিয়েছি, দুটো গেট, ওকে, দুদিকে দুটো গেট আছে, দুদিকে দুটো দারোয়ান আছে, গেটের কালার একই, মানে আইডেন্টিক্যাল, আর যে দারোয়ান দুটো they look the same. ব্যাপারটা ক্লিয়ার? একটা গেট হচ্ছে স্বর্গের, একটা হচ্ছে নরকের। ওখানে লেখা নেই, কিন্তু ক্লু একটা আছে যে স্বর্গের দারোয়ানটা সবসময় সত্যি কথা বলে, আর নরকের দারোয়ানটা সবসময় মিথ্যে কথা বলে। আপনি কিন্তু জানেন না।
হুম।
আপনি এক একবার মাত্র প্রশ্ন করতে পারবেন, কিন্তু সেই প্রশ্নের অ্যান্সার যাই হোক আপনি বুঝে যাবেন স্বর্গ কোনটা। আপনার প্রশ্নটা কি হবে?
সর্বনাশ।
আমি কি প্রশ্নটা আবার বলবো?
না না, বোঝা গেছে।
আপনি একবার প্রশ্ন করতে পারবেন, মিথ্যে কথা বলে সবসময়।
একজন সত্যি কথা বলে, আরেকজন
স্বর্গেরটা সবসময় সত্যি কথা, যা বলিবে সত্যি, আর নরকেরটা মিথ্যে বই আর কিছু বলিব না। অ্যান্ড
দাদার দাদার উত্তরটা কি, কি প্রশ্নটা কি করলেন?
না না না, কোশ্চেনটা একটাই হবে, কোশ্চেন একটাই হবে, নরক কোন দিকে জিজ্ঞেস করবো দুজনকেই।
কোশ্চেনটাই তো অ্যান্সার। বাহ বাহ, আপনি একজনকে একবার প্রশ্ন করতে পারেন, একবার, যে কোনো একজনকে একবার,
ও আমি শুনিনি, একজনকে একবার,
দাদা বলছে নরক কোন দিকে প্রশ্ন করো
এবং ও যাই উত্তর হোক
একজন সত্যি কথা বলে সেটা লেখা আছে,
দুজনকে। এ আবার গালে হাত দিয়ে চিন্তা করতে
না, কিছু লেখা নেই।
যে সত্যি কথা বলে তার তার দিকেই যাবো স্বর্গ।
বসলো।
তো আপনি জানেন কি কে সত্যি কথা বলে? বাহ বাহ বাহ, আপনাকে কোশ্চেন করে জিজ্ঞেস, একটা কোশ্চেন
ওদেরকে কোশ্চেন করা যাবে না?
একটাই কোশ্চেন করে তোমাকে বুঝতে
করতে হবে।
হ্যাঁ, নরকটা কোন দিকে,
হবে।
কাকে? To whom you ask?
যে যে মিথ্যা কথা বলে তাকেই জিজ্ঞেস করবো।
আরে কি মুশকিল, আপনি থোড়ি জানেন কে মিথ্যা কথা বলে।
নরক কোন দিকে বললেই তো এসে যাবে।
জবরদস্তি কথা। আমি আবার বলছি, দুটো গেট,
সত্যি লোককেও জিজ্ঞেস,
সূর্য কোন দিকে ওঠে?
হ্যাঁ, এখানে সূর্যের কথা আসছে না, স্বর্গ আর নরকের কথা আসছে,
সূর্য কোন দিকে ওঠে?
আরে ওনাকে তো কোশ্চেনটা করতে হবে। আমার আমার তো উদ্দেশ্য স্বর্গ
ওখানে সূর্য আসছে কোত্থেকে আবার?
আচ্ছা আপনি আরেকবার বলুন তো জিনিসটা।
কোন দিকে
আমি আবার বলছি প্রশ্নটা, দুটো গেট আইডেন্টিক্যাল গেট, ওকে, আইডেন্টিক্যাল মানে একই, যদি সাদা রঙ বা দুটো সাদা রঙের, দুটো দারোয়ান আছে, একই ড্রেস পরে দাঁড়িয়ে আছে, দেখতেও একই, মানে ওখানে কোনো কিছু খোঁজ নেই, কিন্তু তার মধ্যে একটা স্বর্গ আছে, একটা নরক আছে, আপনি জানেন না।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ হুম হুম।
ক্লু কি? স্বর্গের লোকটা সবসময় সত্যি কথা বলে, আর নরকের লোকটা সবসময় মিথ্যে কথা বলে।
আর কতক্ষণ লাগবে দাদা সজনেখালি যেতে? আর কতক্ষণ লাগবে?
আপনি একবার প্রশ্ন করতে পারবেন
ছটায় পৌঁছে যাবে?
জিজ্ঞেস করো, আমার জামার কালার কি, বা একটা কিছু
যাকে খুশি করুন,
ওখানে নেটের কানেকশন
যেটা আমি জানি,
না না, ওই রকম
পাওয়া যাবে না?
এইসব বাজে বাজে প্রশ্ন হবে না,
করা যাবে
তার তো কিছু আসছে না, একবারই তো জিজ্ঞেস করতে হবে।
না লজিক্যাল প্রশ্ন আসবে।
লজিক্যাল কোশ্চেন করতে হবে।
আপনি যে প্রশ্নটা করবেন ও যাই অ্যান্সার দেবে আপনি অ্যান্সার পেয়ে যাবেন। আমি বলে দেবো অ্যান্সারটা, ভেবে দেখুন,
না দাঁড়ান একটু,
তা উনি পেরেছিলেন?
কেউ পারেনি।
<chuckles> আপনি পেরেছিলেন আপনাকে যখন কোশ্চেন করেছিল?
মনে হয় পারেনি,
আমাকে যখন করেছিল আমি পেরেছিলাম,
ওমা তাই?
পেরেছিলেন?
কারণ এটা আমাকে একটা ক্লু দিয়েছিল, সেটা আমি দিয়েছি।
আমরা দেখতে যাইনি।
হ্যাঁ।
আপনার কোয়েশ্চেনটা হবে রিলেটিভ কোয়েশ্চেন।
রিলেটিভ মিন্স মানে you are asking a question but supported by some other facts, এই টাইপের কোয়েশ্চেন করতে হয়।
তাই তো বললাম আমার জামার কালারটা কি, বা দাঁড়ান সত্যি কথা বা স্বর্গনরকের কথা বলবোই না, যেটা আমি জানি, যে উত্তরটা জানি সেই উত্তরটাই জিজ্ঞেস করবো।
আরে জবরদস্তি কথা, জামা কেন আসছে কেন? না, তাহলে অ্যান্সার বলে না, অ্যান্সারটা হচ্ছে এইটা। ধরুন এই দুজন ওয়াচম্যান, ওকে, আমি তো জানি না কি,
হুম। ওটা ধরো না।
দাদা দাদা ধরবেন না।
আমি কোয়েশ্চেনটা করছি।
হুম।
আচ্ছা দাদা, যদি ওই ভদ্রলোককে আমি জিজ্ঞেস করি স্বর্গের গেট কোনটা, তাহলে ও কি বলবে? এটাই কোয়েশ্চেনটা, এটা হচ্ছে রিলেটিভ। এবার দেখুন অ্যান্সারটা সবসময় একদিকে, যা অ্যান্সার হবে না তা উল্টোটাই হচ্ছে স্বর্গ।
হ্যাঁ।
ভালো করে ভাবুন। আচ্ছা দাদা, আমি যদি জিজ্ঞেস করি ওইদিকে দারোয়ানটাকে কি স্বর্গের গেট কোনটা, ও কি বলবে? ধরুন আপনি স্বর্গে দারোয়ান, আপনি সত্যি কথা বলবেন, ও তো ও তো নরকে দারোয়ান, স্বর্গে গেট কোনটাকে বলবো?
হুম।
নিজেরটাকে বলবে, তাই তো? আর যদি ওটা স্বর্গে দাঁড়ান হয় আর আপনি নরকে দাঁড়ান, বা আপনি, ও তো সত্যি কথা বলবেন না, আপনি মিথ্যে কথা বলবেন, সবগুলো অ্যান্সার কি একই হচ্ছে না?
হুম।
এটাই হচ্ছে বিষয়।
চায়ে টেম্পার নেই, উত্তরও টেম্পার নেই।
না, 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 এটা আছে, আছে, আছে।
চায়ের টেম্পারে নাকি আপনার মাথা দিয়ে উপর দিয়ে গেছে,
না, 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 এটা ভালো কথা, ভালো।
দাঁড়ান, ছবিটা ভালো এসছে না?
কেন দুজনেই যাই বলুক না কেন, আলটিমেটলি উত্তর একই।
উত্তর একই।
হ্যাঁ।
শুনুন না।